আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের কনকসের Wetrack2 যে জিপিএস ট্র্যাকারটা, এটা এখন আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে। তো আপনাদের যাদের প্রয়োজন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা আপনার গাড়ির নিরাপত্তার জন্য কিন্তু এই জিপিএস ট্র্যাকারটা নিতে পারেন। কনকসের Wetrack2 যে জিপিএস ট্র্যাকারটা, এটা মোস্ট পপুলার একটি স্ট্রং একটি জিপিএস ট্র্যাকার। এটা আমরা সম্পূর্ণ গ্যারান্টি সহকারে প্রোভাইড করতেছি। এই জিপিএস ট্র্যাকারটা মেইনলি কী কী ফিচার থাকছে থাকছে সেটা আমি একটু বদলে দিই। তো এই জিপিএস ট্র্যাকারটা আপনি প্রথমত আপনার গাড়ির লোকেশনটা দেখতে পারবেন যে আপনার গাড়িটা কোথায় আছে, কোন রোড দিয়ে চলতেছে, কত স্পিডে চলতেছে সেটা পাবেন। দেন হচ্ছে ইঞ্জিন অফ করে দিতে পারবেন বিশ্বের যে কোনো প্রান্ত থেকে। আপনি মালয়েশিয়া আছেন, মালয়েশিয়া থেকে আপনি ইঞ্জিনটা অফ করে দিবেন। হ্যাঁ, ডেলি কত কিলোমিটার চলেছে সেটাও দেখতে পারবেন, কোথায় পার্কিং করছে, কোথায় কত সময় স্টপ, ডেলি আপনার গাড়িটা কোথায় কি গেছে এটা আপনি হিস্টোরিতে পাবেন। তো এই জিপিএস ট্র্যাকারটা আপনি সকল প্রকার গাড়ির জন্য ব্যবহার করতে পারবেন। সকল প্রকার বাংলাদেশে যে সকল গাড়ি আছে না কেন সকল প্রকার গাড়ির জন্য ব্যবহার করতে পারবেন। ইঞ্জিন লক সহ সকল প্রকার সার্ভিস এখানে কিন্তু আপনি পেয়ে যাবেন। তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা এই যে যে কাঙ্ক্ষিত সেবাটা, এটা নিয়ে আপনার একটা গাড়ির দাম হয়তো বিশ লাখ টাকা, ত্রিশ লাখ টাকা, সর্বনিম্ন ধরি পাঁচ লাখ টাকা, দুই লাখ টাকা, যাই ধরি না কেন, দেখেন একটা জিপিএস ট্র্যাকারের দাম কিন্তু খুব একটা বেশি না। হ্যাঁ, তো আপনারা এই যে যে জিপিএস ট্র্যাকারটা আছে এটা সম্পূর্ণ প্রিমিয়াম একটি জিপিএস ট্র্যাকার। আপনারা হয়তো দেখতেছেন যে আমাদের কার্টুনে মাত্র আমরা এটা আনবক্সিং করতেছি, সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আর কি। তো এটা সম্পূর্ণ অথেন্টিক একটি জিপিএস ট্র্যাকার, আমাদের লটে আরও আছে। তো আপনাদের যারা পাইকারিও নিতে চান তারাও নিতে পারেন, যারা জিপিএস ট্র্যাকার নিয়ে কাজ করতে চান অবশ্য আমাদের কাছ থেকে এটা নিয়ে আপনারা আপনাদের এলাকায় বিশ ত্রিশ পিস করে নিতে পারেন। আপনাদের যারা গাড়ি আছে বেশি সেটাও নিতে পারেন। তো ঢাকার মধ্যে আমাদের অ্যাভেলেবেল টেকনিশিয়ান যে কোনো সময় আমরা পাঠাতে পারি আপনাদের ঠিকানায়। আর ঢাকার বাইরে নিতে হলে হয়তো শিডিউলটা দিতে হয়তো দু একদিন একটু সময় লাগতে পারে। যে কোনো এলাকায় আপনার দেশের যে কোনো প্রান্ত থেকে এটা নিতে পারেন। আর এটা কুরিয়ার করে নিলেও নিতে পারেন। কুরিয়ার করে নিলে আপনাকে ক্যাশ অন ডেলিভারিতে আমরা দিয়ে দিচ্ছি এটা। আর এটা কীভাবে সেট আপ করবেন সেটাও আমাদের ভিডিও দেওয়া আছে, সেটা দেখে আপনি নিজেও এটা করতে পারবেন। তো প্রত্যেকটা জিপিএস ট্র্যাকারের জন্য এক একটা সিম লাগবে, এক একটা এয়ারটেল সিম প্রোভাইড করি। তো এই যে যে এয়ারটেল সিমটা, এটা মাসিক যে এমবিটা লাগে সেটা আমরা প্রোভাইড করি। দেন হচ্ছে রিচার্জ, আর এটা কিন্তু মান্থলি সাবস্ক্রিপশন সহ। হ্যাঁ, এটা মান্থলি সাবস্ক্রিপশন সহ অবশ্যই আপনাকে নিতে হবে। মান্থলি সাবস্ক্রিপশনটা নিয়ে আমাদের অনেক ভিডিও আছে, কেন এটা নেওয়া হয় সেটা হয়তো আপনারা জানেন যে আমরা এমবিটা দিয়ে দিচ্ছি, এমবি ছাড়া তো এটা চলবে না। মাসিক যে এমবিটা আছে সেটা আমরা সিমে দিয়ে দিচ্ছি, রিচার্জটা করে দিচ্ছি। দেন হচ্ছে আপনি যে অ্যাপসটা পাবেন সেটা হচ্ছে পেইড অ্যাপস। তো টোটাল মিলেই একটা মাসিক বিল আসে। তো যাই হোক, এই যে যে জিপিএস ট্র্যাকারটা আছে এটা আপনি আপনার গাড়িটা লাগালে আপনার গাড়িটা একশো পার্সেন্ট নিশ্চিত, ঠিক আছে? কারণ আপনি মুহূর্তের মধ্যে আপনার গাড়িটা কোথায় কি আছে এটা কিন্তু দেখতে পারতেছেন। আপনার গাড়িটা আপনার বাসা থেকে মাত্র এক সেকেন্ডের জন্য চাবিটা দিছে, হ্যাঁ, আপনার কাছে নোটিফিকেশন চলে গেছে। দেন আপনার গাড়িটা মুভ করছে, আপনি দেখতেছেন যে হ্যাঁ আপনার গাড়িটা কোন রোডে মুভ করতেছে, কত স্পিডে চলতেছে সেটাও দেখতে পাচ্ছেন। আপনার গাড়ি ওভার স্পিড অ্যালার্ট, আপনার গাড়িটা যদি অতিরিক্ত জোরে গাড়িটা গতিতে চালায়, সেটা কিন্তু ওভার স্পিড অ্যালার্ট আপনি মুহূর্তে পেতে পেয়ে যাচ্ছেন। সেটা আপনি দেশে থাকুন আর বা না থাকুন, সেটা কোনো সমস্যা নেই। আমরা এই অ্যাপসটা এখান থেকে আপনাকে সেট আপ করে দিব, আপনাকে আপনি যে কোনো দেশ থেকে এটা দেখতে পারবেন, বা দেশের বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, সারা বাংলাদেশ, অল বাংলাদেশ। এটা যদি গাড়িটা আপনার বাংলাদেশের বাইরে নিয়ে যায় সেই সেটাও পাবেন। তো আপনাদের যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে আপনি সার্ভিসটা পেতে পারেন।